আসসালামু আলাইকুম। সেমিকন্ডাক্টর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাথ, যেটা এই বছর কৃষিগুচ্ছে আসার সম্ভাবনা অনেক, কারণ বাকৃবিতে এই টাইপটা থেকে বেশ কয়েকবার কোয়েশ্চেন আসছে এবং কিছু কোয়েশ্চেন যেগুলো তোমার দুইবার বা তিনবার পর্যন্ত আসছে। সো এই বছর কিন্তু বাকৃবি যেহেতু কৃষিগুচ্ছের কোয়েশ্চেন করবে, সো আমরা বলতেই পারি যে এই টাইপগুলো বেশি ইম্পর্টেন্ট। সো চলো আমরা দেখে নিই কিভাবে আমরা এগুলো সলভ করতে পারি, ঠিক আছে? আচ্ছা, আমরা দ্বিতীয় টাইপে যদি আমরা যাই, যাওয়ার আগে আমাকে প্রথমত এই সূত্রগুলো একটু মনে রাখতে হবে। শোনো, ফিজিক্স মানে কৃষিগুচ্ছ বা বলতে পারো তোমার কি ভার্সিটি অ্যাডমিশনের যে ফিজিক্স যেটা আছে সেটা টোটালটা হচ্ছে কি সূত্রের উপর নির্ভর। তার মধ্যে কৃষির যে ফিজিক্সটা থাকবে সেটা সম্পূর্ণটাই সূত্রের উপর নির্ভর। যে ভাইয়া সূত্র পারবে এবং যে কোয়েশ্চেন ধরতে পারবে তার হচ্ছে কিন্তু এখানে আর কোনো প্রবলেম নাই। দেখো, প্রথমত আমাদেরকে একটু জানতে হবে বেসিক জিনিসগুলো, যেটা আইই, আইতে কি বোঝায় প্রবাহ, ই মানে কি এমিটার, ই মানে কি এমিটার, এমিটার মানে কি নিঃসারক, তার মানে আইই মানে কি এমিটার বা নিঃসারকের প্রবাহ। আইসি, সি মানে কি কালেক্টর, অর্থাৎ কি সংগ্রাহকের প্রবাহ। আইবি, বি মানে কি পিঠ, বেজ, বেজ বা পিঠের প্রবাহ, তার মানে কি আইবি মানে কি পিঠের প্রবাহ। ওকে, এখন আসো এদের মধ্যে যদি আমরা সম্পর্কটা নির্ণয় করতে চাই তাহলে আমাদের কি আসতেছে আইই, আইইটা হচ্ছে একটু বড় হয়, আইই ইকুয়াল কি আইসি প্লাস আইবি, এই সূত্রটা মনে রাখবা। ওকে, তো এই একটা পার্ট গেল। অপর পার্টে দেখো আমাদের তিনটা সূত্র, চারটা সূত্র দিয়ে রাখছে। এখানে একটা হচ্ছে কি প্রবাহ লাভ, প্রবাহ লাভ, লাভ থেকে কি মনে রাখবো আমরা বিটা, বিটা ইকুয়াল কি আইসি ডিভাইডেড আইবি, মনে রাখবা। মানে উপর একটা, এখানে আরেকটা আছে কি তোমার প্রবাহ বিবর্ধন গুণক আলফা, আলফা ইকুয়াল কি আইসি ডিভাইডেড আইই। প্রবাহ লাভ এবং কি প্রবাহ বিবর্ধন গুণক দুইটার ক্ষেত্রে কিন্তু উপরে থাকবে হচ্ছে কি বা লবের জায়গায় থাকবে কি আইসি, শুধুমাত্র হরটা চেঞ্জ হবে। বিটার বি থেকে মনে রাখবে কি বিটার ক্ষেত্রে আইবি থাকবে এবং আরেকটা যেটা বাকি থাকে আইই, সেটা কি আলফার ক্ষেত্রে থাকবে। সো তাহলে তোমাদের সূত্রগুলো প্যাচ লাগবে না। আবারও বলতেছি, দুইটার ক্ষেত্রে প্রবাহ লাভ বিটা এবং আলফা, আলফা বিটা এবং আলফা দুইটার ক্ষেত্রে আইসিটা থাকবে কি উপরে এবং নিচে কি শুধু চেঞ্জটা আসবে। তাহলে বিটাতে কি বি আছে, তার মানে কি বিটার ক্ষেত্রে নিচে থাকবে কি আইবি এবং আলফার ক্ষেত্রে কি আইই থাকবে। সো আশা করি তোমাদের এটা মিস্টেক হবে না। এখন আসো এদের মধ্যে যখন সম্পর্কটা নির্ণয় করবো তাহলে মনে রাখবা alpha equal beta divided one plus beta, beta equal কি alpha divided one minus alpha, that's it. So চলো আমরা এখন কোয়েশ্চেন সলভে চলে যাই। দেখো কি দেওয়া আছে, কোন একটা ট্রানজিস্টরে আইসি দেওয়া আছে আমার কত, কোন একটা ট্রানজিস্টর আমার আইসিটা কত দেওয়া আছে এখানে আমার zero point nine five ampere. Okay, তারপর এমিটারের প্রবাহ দেওয়া আছে আমার কত এখানে জিরো পয়েন্ট ওয়ান এম্পিয়ার দেওয়া আছে। তাহলে প্রবাহ বিবর্ধক কত হবে? তাহলে প্রবাহ বিবর্ধক মানে কি আমার জানতে চাচ্ছি কি এখানে আলফা ইকুয়াল what, আমার এখানে আলফা ইকুয়াল what. ওকে, আচ্ছা, তো আমরা জানি কি আলফা ইকুয়াল হচ্ছে কি আমরা জানি হচ্ছে কি আইসি ডিভাইডেড আইই, এটা আমরা জানি। ওকে, এখন দেখো আমার আইসিও দেওয়া আছে আইইউ দেওয়া আছে, একদম সিম্পল ম্যাথ, আমরা সিম্পল থেকে একদম একদম গর্জিয়াসে চলে যাবো, তাই না? ওকে, এটা ডিভাইডেড কি আমরা ওয়ান, তাহলে আলটিমেটলি আসতেছে কত জিরো পয়েন্ট নাইন ফাইভ আসতেছে। তাহলে প্রবাহ বিবর্ধক কত আসতেছে জিরো পয়েন্ট নাইন ফাইভ। এটা ছিল কি একদমই সিম্পল একটা কোয়েশ্চেন, একদম সিম্পল কোয়েশ্চেন, বুঝছো? তো সামনেগুলো আমরা আরেকটু জটিল দেখবো, সহজ থেকে জটিল। এরপরে কোয়েশ্চেনে চলো আমরা যদি দেখি কি দেওয়া আছে আমাদেরকে।
টোয়েন্টি মিলি এম্পিয়ার নিঃসারক প্রবাহের ফলে একটি ট্রানজিস্টরের এইটি মিলি এম্পিয়ার সংগ্রাহক প্রবাহ পাওয়া যায়, ট্রানজিস্টরের ভূমি প্রবাহের মান কত? তাহলে আমাদের কি দেওয়া আছে এখানে? I E দেওয়া আছে কত? টোয়েন্টি, আমাদের আইসি দেওয়া আছে কত? আমাদের টেন। তারপর বলা আছে কি ট্রানজিস্টরের ভূমি প্রবাহের মান কত, তার মানে আমাদের দেওয়া আছে কি এখানে I E দেওয়া আছে কত এখানে, আচ্ছা তারপর কি দেওয়া আছে? আইসি দেওয়া আছে, I beta আমাদের নির্ণয় করতে হবে। এখন খেয়াল করে দেখো আমরা কি জানি সূত্রতে I E equal কি জানি আমরা আইসি প্লাস হচ্ছে কি আইবি। সো আমাদের নির্ণয় করতে হবে কোনটা? I beta নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে I B equal কি হচ্ছে আমাদের I E minus I C. Okay, I E কত হচ্ছে এখানে দেখো তো, ওকে নিঃসারক না বলছে না টোয়েন্টি মাইনাস আইসি কত দেওয়া আছে এখানে এইটিন দেওয়া আছে, তাহলে কত আসতেছে আলটিমেটলি টু মিলি এম্পিয়ার আসতেছে। দেখো ভাইয়া আমরা কেন এখানে এই মিলি এম্পিয়ারটাকে এম্পিয়ারে নেই নাই, আমি আগের ভিডিওতে বলছিলাম তোমরা মিলি এম্পিয়ারগুলোকে এম্পিয়ারে নিবা। দেখো তোমার যখন অপশনেও মিলি এম্পিয়ার দেওয়া আছে তখন আসলে এটা তোমার এম্পিয়ারে নেওয়ার কোনো দরকার নাই। আচ্ছা এখানে দেখো এই কোশ্চেনটা কত জায়গায় আসছে, বাউতে আসছে তোমার পনেরো ষোলো, বাউতে আবার সতেরো আঠারো আসছে, আবার হাজির দানেশে আসছে চোদ্দ পনেরোতে। তাহলে বুঝতেই পারতেছো এই টাইপটা কতটা গুরুত্বপূর্ণ ভাইয়া। সহজ কোশ্চেন, তোমাদেরকে সূত্রগুলো জানলেই হচ্ছে। এখানে কি দেওয়া আছে আমাদের একটি ট্রানজিস্টরের আলফা দেওয়া আছে কত পয়েন্ট নাইন ফাইভ, কি দেওয়া আছে আমাদের এখানে আলফা দেওয়া আছে পয়েন্ট নাইন ফাইভ, এমিটারের প্রবাহ দেওয়া আছে কত আমার ওয়ান মিলি এম্পিয়ার, তাহলে বিটা ইকুয়াল কত? তোমাদেরকে আমি একটু বলি, যখন তোমাদের কোনো কোয়েশ্চেনে আলফা দেওয়া থাকবে এবং কি বলবে বিটা নির্ণয় করো, অথবা বিটাও দেওয়া থাকবে বলবে কি তোমার আলফা নির্ণয় করো, তখন তোমার সম্পর্কে যে ফর্মুলাটা আছে না, সম্পর্কের যে ফর্মুলাগুলো আছে আমি একটু দেখাই দিই কোন সম্পর্কের ফর্মুলাগুলো। এই যে দেখো তোমাদেরকে আমি যে সম্পর্কের ফর্মুলাগুলো লিখে দিলাম, এই যে এই যে দুইটা সম্পর্কের ফর্মুলা আছে, এই দুইটা সম্পর্কের ফর্মুলা কি করবা তোমরা এখানে অ্যাপ্লাই করবা, এই দুইটা সম্পর্কের ফর্মুলা, ঠিক আছে। এখন এটা লাগবে, যেমন আমাদের দেওয়া আছে কি এখানে আলফা দেওয়া আছে, তার মানে কি আমরা বিটা ইকুয়াল বের করবো, তো আমরা নিচের ফর্মুলাটা আমরা ইউজ করে দেখি, দেখো আমাদের একদম ইজিলি আমরা সলভ করে ফেলতে পারবো, তাই না? ওকে, এখন খেয়াল করে দেখো আমরা beta equal alpha divided one minus alpha, তাহলে আলফা ইকুয়াল কত দেওয়া আছে জিরো পয়েন্ট নাইন ফাইভ, তাহলে one minus zero point nine five, তাহলে কত আসতেছে আমার zero point nine five divided কত জিরো পয়েন্ট জিরো ফাইভ। ওকে, তো আমার আলটিমেটলি এই জিনিসটা আসতেছে। এখন চিন্তা করো আমরা ক্যালকুলেশনটা কিভাবে করতে পারি। আচ্ছা ক্যালকুলেশনটা করলে দেখবা কোনো কিছুকে মনে রাখবা এক্স কে যদি আমরা জিরো পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করি তাহলে কত আসতেছে, সেই এক্স এর সাথে আমরা দুই দিয়ে গুণ করা একই হিসাব, মানে এক্স কে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করা এবং এক্স এর সাথে দুই দিয়ে গুণ করা একই হিসাব। সিমিলারলি আমরা এক্স কে যদি জিরো পয়েন্ট জিরো ফাইভ দিয়ে ভাগ করি তাহলে আমরা এক্স এর সাথে কি করব, দুই এর সাথে আরেকটা শূন্য কি করলাম গুণ করে দিলাম, মানে কি এখানে তোমার বিশ দিয়ে গুণ করে একই কথা। আবার যদি বলি এক্স কে আমি zero point triple zero five দিয়ে ভাগ করতেছি, মানে ডাবল জিরো ফাইভ দিয়ে ভাগ করতেছি, তার মানে কি আমরা বলতে পারতেছি এখানে কি এক্স এর সাথে আমার দুইশো গুণ করা একই কথা। সিমিলারলি দেখো আমাদের এখানে কি হবে, আমরা জিরো পয়েন্ট নাইন ফাইভ এর সাথে আমরা কি করব জাস্ট টোয়েন্টি গুণ করব, এবং টোয়েন্টি গুণ করলে আমার আসবে কত উনিশ আসবে। সো আমরা বলতে পারতেছি কি যে এখানে বিটার মানটা কত আসতেছে উনিশ আসতেছে। তাহলে ভাইয়া আমি আবারও বলতেছি আলফা দেওয়া থাকলে বিটা বের করো, বিটা দেওয়া থাকলে আলফা বের করো, জাস্ট সম্পর্কের তোমার ফর্মুলাটা অ্যাপ্লাই করবো, মানগুলো বসাবা, ক্যালকুলেশন করবো, শেষ, আর কিচ্ছু না।
এটা আসছে কোথায় দেখো, বাউতে পনেরো ষোলো, শেরে বাংলাতে চোদ্দ পনেরোতে আসছে। পরের কোয়েশ্চেনে চলো আমাদের। আচ্ছা, একটি ট্রানজিস্টরের দেওয়া আছে কি যে একটি ট্রানজিস্টরের আলফার মান দেওয়া আছে, আলফা দেওয়া আছে কত জিরো পয়েন্ট নাইন এইট, এমিটারের প্রবাহ দেওয়া আছে কত তোমার এখানে ওয়ান পয়েন্ট ফাইভ মিলি এম্পিয়ার। তাহলে বলছে কি আমাদের বিট আইবি ইকুয়াল কত, তাহলে আমাদের কি বলছে যে এখানে আইবি ইকুয়াল কত, এটা দেখো বাউতেই আসছে তিনবার, পনেরো ষোলো ষোলো সতেরো সতেরো আঠারো, টানা তিনবার এই কোশ্চেনটা আসছে। সো দেখো আমরা কিভাবে নির্ণয় করতে পারি এখান থেকে যে আলফা ইকুয়াল দেওয়া আছে zero point nine eight, emitter দেওয়া আছে, বিটা ইকুয়াল কত, তাহলে আমরা জানি কি আলফা থেকে আলফা ইকুয়াল জানি কি আইসি ডিভাইডেড আমরা জানি কি আইই, তাহলে আমরা আইসিটা একটু বের করে ফেলি, আইসি ইকুয়াল আমরা কি বলতে পারি আলফা আইই বলতে পারি। ওকে, আলফা ইকুয়াল কত zero point nine eight into I E কত one point five, okay one point five into zero point nine eight, তাহলে আমাদের কত হবে দেখো তো, আমরা যদি গুণটা করি ওয়ান পয়েন্ট ফাইভ এর সাথে ওয়ান গুণ করলে কত ওয়ান পয়েন্ট ফাইভ হইতো, বাট যেহেতু আমরা জিরো পয়েন্ট নাইন এইট দিয়ে গুণ করতেছি তার মানে আমাদের এখানে কত আসবে ওয়ান পয়েন্ট ফোর এইট এর কাছাকাছি আসবে। সিম্পল, বুঝছো? মানে আমি যদি এটাকে পয়েন্ট নাইন এইট না ধরে আমি যদি ধরতাম কি ওয়ান, তাহলে আমার অ্যান্সারটা কত আসতো ওয়ান পয়েন্ট ফোর এইট আসতো, বাট আমার কি এখানে ওয়ান পয়েন্ট ফোর এইট আসবে? আসবে না, আমার কত আসবে ওয়ান পয়েন্ট জিরো, আমার ওয়ান পয়েন্ট ফাইভ আসতো, বাট এখানে আমার কত আসবে ওয়ান পয়েন্ট ফাইভ এর চেয়ে একটু কম আসবে, আমি ওয়ান পয়েন্ট ফোর এইট ধরে ফেললাম। এখন চলো আমরা আইবিটা বের করি। তো আমরা জানি কি যে I B equal I E minus কি আইসি, তাহলে আইই কত দেওয়া আছে এখানে দেখো তো ওয়ান পয়েন্ট ফাইভ দেওয়া আছে, মাইনাস কত ওয়ান পয়েন্ট ফোর এইট, তাহলে কত আসতেছে আমার জিরো পয়েন্ট টু। ওকে, এখন এটা আমার কি আসতেছে এখানে, এটা আসতেছে কি আমার মিলি এম্পিয়ার আসতেছে, বাট আমার কি করতে হবে মিলি এম্পিয়ার থেকে মাইক্রো এম্পিয়ারে নিয়ে যেতে হবে। দেখো এখানে যদি টু পাইছো তার মানে কি অ্যান্সার করতে পারবো এখানে কি টোয়েন্টি, মানে যেহেতু এটা তো টু আছে তার মানে কি আমরা বলতে পারি এখান থেকে টোয়েন্টি হবে, বাট তারপর আমি একটু ফর্মালিটিস মেনটেন করে করে দিই। তাহলে দেখো যখন তোমরা মিলি এম্পিয়ার থেকে তোমরা কোথায় যাবা মাইক্রো এম্পিয়ারে যাবা, তখন কি করবা এটাকে এক হাজার দিয়ে জাস্ট গুণ করবা। তাহলে দেখো তো জিরো পয়েন্ট টু ইন্টু কি এক হাজার গুণ করলে কত আসতেছে বলো তো, আমার এখানে এক হাজার গুণ করলে কত আসবে বলো, সরি এক হাজার না একশো দিয়ে গুণ করতে হয়, একশো দিয়ে। তাহলে দেখো আমার জিরো পয়েন্ট টু ইন্টু কত একশো, তাহলে আমার কত আসতেছে দশ দিয়ে গুণ করলে টু, একশো দিয়ে গুণ করলে টোয়েন্টি, তার মানে কি হচ্ছে কি আমাদের টোয়েন্টি এম্পিয়ার। আশা করি তোমরা বুঝতে পারছো জিনিসটা। সো এইভাবে তোমরা সেমিকন্ডাক্টর দুই টাইপের ম্যাথ আসছিল, দুই টাইপের আমি কমপ্লিট করে দিলাম। আশা করি তোমাদের এখান থেকে একটা কোয়েশ্চেন কমন পাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।